যতই গলাবাজি করুক, অপারেশন সিঁদুরের মার সামাল দিতে এখনও হিমশিম খেতে হচ্ছে পাকিস্তানকে। সিঁদুর অভিযানের পর পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ এতটাই বেশি যে তা সামাল দিতে আমেরিকার সাহায্য নিতে হচ্ছে শাহবাজদের। মুখে সে কথা স্বীকার না করলেও রিপোর্ট বলছে, ভারতের অভিযানে পাকিস্তানের একাধিক F-16 বিমান বিপুল ক্ষতির মুখে পড়েছে, যা সারাই করতে আমেরিকা থেকে লোক পাঠানো হয়েছিল পাকিস্তানে। পহেলগাঁও জঙ্গি হামলার বদলা নিতে পাকিস্তানে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল ভারত। পাকিস্তানের পাল্টা হামলায় গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেখানকার একাধিক সেনাঘাঁটিও। ধ্বংস হয়ে যাওয়া সেই সব সেনাঘাঁটি একাধিক ছবি বিশ্বের সামনে তুলে ধরেছিল ভারত। এবার CNN news 18-এর রিপোর্ট অনুযায়ী ভারতের হামলায় পাকিস্তানের সাব 2000 এরিয়ে AWACS, একটি লকহিড C-130 এবং কমপক্ষে 4টি F-16 যুদ্ধবিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি radar system, command and control unit এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পাক বিমান বাহিনীর ভোলারি সেনাঘাঁটি, যেখানে একটি F-16 বিমান রাখা ছিল। হামলার জেরে তা আকাশে ওড়ার মতো অবস্থায় ছিল না। প্রতিবেদন অনুসারে ভোলারি বিমান ঘাঁটিতে থাকা এরিয়ে বিমানটি পরে মার্কিন বায়ুসেনার কর্মীরা এসে সারাই করেন। পাকিস্তানি প্রতিরক্ষার সূত্রকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, সেই মেরামতি ও আপগ্রেডের জন্য জরুরি তহবিল থেকে 400 থেকে 470 মিলিয়ন ডলার অনুমোদন করা হয়েছিল, যার বিনিময়ে সমস্ত ক্ষয়ক্ষতি সারাইয়ের কাজে হাত লাগায় আমেরিকা। আরও দাবি করা হয়েছিল, চীন এই মেরামতির কাজে অংশ নিতে চাইলেও আমেরিকা সেখানে বাধা দেয়।